আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, অনেকে আমাকে মাঝে মধ্যে প্রশ্ন করে থাকেন যে ছবি তোলা জায়েজ কিনা, আর এই প্রশ্নের উত্তর নিয়েই আজ আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমে আমি বলে রাখি, যেহেতু ছবি তোলার প্রযুক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, তাই ছবি তোলা জায়েজ কিনা এ ব্যাপারে কোরআন হাদিসের সরাসরি দলিল পাওয়া যাবে না। আর এই সকল ক্ষেত্রে যে পদ্ধতি অবলম্বন করতে হয় তা হলো, নতুন উদ্ভাবিত বিষয়টি যদি কোরআন হাদিসে বর্ণিত স্পষ্ট হারাম বিষয়ের মধ্যে না পড়ে এবং তার সাথে সাদৃশ্যপূর্ণ না হয়, তাহলে তাকে হারাম বলা যাবে না। ছবি তোলা হারাম এর পক্ষে যে দলিলগুলো দেওয়া হয় তার মধ্যে একটি হাদিস হচ্ছে, ইন্না আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতিল মুসাউবিরুন, অর্থাৎ কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে তাদেরকে যারা ছবি তৈরি করে। যে ছবিকে ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে, হাদিসের ভাষায় তাকে বলা হয়েছে তাসবীর। তাসবীর শব্দের অর্থ প্রতিকৃতি বা ছবি যেটা হাতে আঁকা হয়। আবার আরবিতে ক্যামেরায় তোলা ছবিকেও তাসবীর বলা হয়, এর জন্য ভিন্ন কোনো শব্দ আসেনি। তবে অন্যান্য ভাষায় যেমন ইংরেজিতে আঁকা হাতে আঁকা ছবিকে বলা হয় স্কেচ বা ড্রয়িং, আর ক্যামেরায় তোলা ছবিকে বলা হয় ফটোগ্রাফ। অতএব হাতে আঁকা ছবি এবং ক্যামেরায় তোলা ছবি এক জিনিস নয়। যে ছবি হাতে আঁকা হয় তাতে একটি বডির আকৃতি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়, যার কোনো অস্তিত্ব ছিল না। আর এ বিষয়টাই আল্লাহ তাআলা পছন্দ করেন না, কেননা প্রাণীর আকৃতি তৈরি করা এটা একমাত্র আল্লাহ তাআলার কাজ। এ প্রসঙ্গে সূরা আলে ইমরানের ছয় নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, অর্থাৎ তিনি সেই আল্লাহ যিনি তোমাদের আকৃতি গঠন করেন মায়ের গর্ভে যেভাবে তিনি চান। সূরা আরাফের এগারো নম্বর আয়াতের সাথ হচ্ছে, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, অর্থাৎ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি অতঃপর আকৃতি দিয়েছি। আল্লাহ তাআলা শুধু প্রাণীর আকৃতি তৈরি করে শেষ করেননি, বরং তাতে প্রাণের সঞ্চার করেছেন। আর মানুষ প্রাণীর আকৃতি তৈরি করতে পারে, কিন্তু তাতে প্রাণ দিতে পারে না। এজন্যই আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই প্রতিকৃতি নির্মাণকারীদেরকে বলবেন, ফাআহইয়ু মা খালাকতুম, তোমরা যা সৃষ্টি করেছ তার মধ্যে প্রাণ সঞ্চার করো।
অপরদিকে ক্যামেরা দিয়ে যে ছবি তোলা হয় সেখানে নতুন কোনো প্রাণীর আকৃতি তৈরি করা হয় না, বরং যার ছবি তোলা হচ্ছে তাকেই ক্যামেরা দিয়ে দেখা যায় এবং সেটা ধারণ করা হয়। যেমনটা আমরা আয়নার সামনে দাঁড়ালে আমাদের আরেকটা প্রতিচ্ছবি আমাদের সামনে দেখতে পাই। তো তাহলে আয়না দেখা কি হারাম? সেখানে তো আরেকটা মানুষকে দেখা যাচ্ছে। অতএব বলা যায় হাদিস মোতাবেক যেই ছবিকে হারাম বলা হয়েছে সেটা এবং ক্যামেরায় তোলা ছবি এক নয় এবং সেটার সাথে সাদৃশ্যপূর্ণও নয়। আর যে কারণে ছবি আঁকা এবং মূর্তি নির্মাণকে হারাম ঘোষণা করা হয়েছে, যেমন বুখারী শরীফে হাদিস আছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু খালকান কাখালকি, সেই ব্যক্তির চেয়ে বড় জালিমকে যে আমার সৃষ্টির মতো সৃষ্টি করার চেষ্টা করে। আর ক্যামেরা দিয়ে আল্লাহর সৃষ্টির মতো কোনো কিছু সৃষ্টি করা হয় না, বরং আল্লাহর সৃষ্টিকেই ধারণ করা হয়। অতএব এটাকে হারাম বলা যাবে না। তবে অশ্লীল ছবি তোলা এবং নারীদের ছবি তুলে পর পুরুষকে প্রদর্শন করা এটা নিঃসন্দেহে হারাম। আমাদেরকে অবশ্যই এ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।